নবীর প্রতি ভালোবাসা আপনার উষ্ণ ভালোবাসা অন্তরের মধ্যে পয়দা হবে আল্লাহ আকবর একটা পাকিস্তানের আলেমে দিন লিখেছেন সোশ্যাল মিডিয়াতে না বললেই নয় এক যুবক সবসময় মদিনা শরীফে নাকি গুরগুর ঘুর করত হঠাৎ করে রোজায় রসুলের সামনে যখন কান্না করছে পুলিশ তাকে ধরে ফেলেছে ধরে টেনে হেসে নিয়ে যাচ্ছে তখন সে চিৎকার করে কাতা লাগলো ইয়ারসুল আল্লাহ পাকিস্তান মে থা সব কুছ ছোড় দিয়া আপকে খাতি তাকে পুলিশরা এই জন্য সৌদি গভর্নমেন্ট অ্যারেস্ট করছে এই কারণ তার পাসপোর্ট নেই ভিসা নেই সেকে অনেকদিন ধরে পলাতক ভাবে চলছিল হঠাৎ করে পুলিশের নজরে এসেছে এর জন্য গ্রেফতার হলো কিন্তু যখন তাকে নিয়ে যাচ্ছিল সে তখন ওই পুলিশ বাহিনীর কাছে বলতেছিল না কি আমাকে দুইটা মিনিট সময় দেয় আমি রসুলে পার্কের কাছে কিছু বলতে চাই হাই হাই আমার নবী জিন্দা নবী হায়াতুন নবী মমিনের খারিফ থাকেন বলে যে মমিন আমরা কেন সাল্তুসাল্লাম পড়ছি দাঁড়িয়ে নবী কি আমাদের মজলিশ এসেছে মাফিল এসেছে না না নবী কি মজলিশ আসবে আন নাবি ও হলো আবিলক মিনামিন হাত ফসিম মম নবী মমিনের জানার চাই তিনি কোটে আসবে কি মমিন হলে তন্তরই থাকে আপনি মমিন নেয় জন্য দেখেন না যারা দেখে তারা তো দাঁড়িয়ে সালাতু সালাম দেয় ওই যুবক দোড়াই গিয়ে বলতেছি ইহার আসুল আল্লাহ সব কো তো পাতা হে ইকোনি পাতা তাদের তো জানা কিন্তু ইয়ার আসুল আপনি তো জানেন ঘরবার সম্পত্তি কোটিপতি বাবার ছেলে ছিলাম সব ছেড়ে ইয়ার চুল আপনার কাছে এসেছি আজকে নিয়ে যাচ্ছে আমাকে পাঠিয়ে দিবে আমার দেশে আমি থাকতে পারবো না কিছু একটা করেন বলতে দেরি নাই দেখতেছে ওই পুলিশ বাহিনী বলে এবং ওই আলমী দিন দেখতেছেন পাকিস্তানের একজন স্কলার দেখতেছেন ছেলেটা গড়িয়ে পড়লো জমিনে লুটে পড়লো তারা মনে করেছেন বেহুস কিন্তু ভালো মতো নস করে দেখেন খেয়াল করে দেখেন তার রূপ আর করে গিয়েছে ওখানে ইন্দ্রাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ওখানে ইন্তেকাল করেছে আরে চাওয়ার মতো চাওয়ার সাথে জান্নাতুল বাকি ওখানে নসিব হয়েছে আমার কামলিবাল নবীর কাছে চেছে এই জন্য নবীর কদমে নসিব হয়েছে থাকার আপনি অন্তর থেকে চান আমার নবী ভাঙা ঘরে আসতে পারে না কে বলছে আমার নবী রাহেলে বেয়াত আসতে পারে না কে বলেছে আপনাকে আপনি চান আমার নবী তাজকিরা নিজের বাচ্চাদেরকে সন্তানদেরকে শিখাবে আমাকে বলেন আমার মদিনাওয়ালা আট দশটা মুর্দা মানুষের মতো মদিনা তুল মোনাবারায় পড়ে আছেন না অজুবিল্লা এই আকিদা শিখানো হচ্ছে আমার কামলিওয়ালা নবী মদিনা তুল মোনাবারা আট দশটা মুর্দা মানুষের মতো পড়ে আছে না অজুবিল্লা তুঝে কেসে পাতা চলে গা কে হুজুর কে আথা কে হ্যায় ওয়ো জো বেড়লোবি কে চোটি